Hi everyone, good morning. তো আজকে আমি একটা আবার ভ্লগ নিয়ে চলে এসেছি। এই ভ্লগটা বেসিক্যালি হচ্ছে আমার বিয়ের কেনাকাটা এইসব নিয়ে একটা ভ্লগ। আমি ভাবছিলাম শর্টসে করবো সব কিছু, কিন্তু তারপর দেখলাম যে না, কি বলতো, শর্টসে না অনেক লেন্দি হয়ে যাবে ব্যাপারটা। তাই আমি ভাবলাম যে লং ভিডিওর মধ্যেই সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার বিয়ের জন্য প্রিপারেশন কেমন চলছে। আমি তো বিশাল এক্সাইটেড। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি কিনলাম আমার শপিংয়ে। তত্ত্বে বেসিক্যালি ওদের বাড়ি থেকে তত্ত্বে আমাদের বাড়িতে কি কি আসছে, সব যা কেনাকাটা হচ্ছে সেই সব কেনাকাটাগুলো আপাতত আমার বাড়িতেই রয়েছে। তো ও সব নিয়ে চলে যাবে ওই বাড়িতে। তো তত্ত্ব সাজানোর পর তো সেটা তত্ত্বের একটা আলাদা ছোট করে বিয়ের ভ্লগ যেটা থাকবে তার মধ্যে ভিডিওটা দেবো। কিন্তু এটাতে আমি মেন মেন কী কী জিনিস কিনলাম, কী কী কার কার জন্য কিনলাম, তো সেটাই দেখাবো তোমাদেরকে। তো চলো স্টার্ট করা যাক।
তো প্রথমেই চলে আসি বাসি বিয়ের বেনারসিতে। এটা আমি আদি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে কিনেছিলাম। এটা পিওরের ওপরে আছে। এটাতে খুব সুন্দর ছোট ছোট মিনে করা আছে, মানে ফুল বডিতে মিনে করা, প্লাস পাড়েও আর আঁচলেও খুব সুন্দর মিনে করা। এটার যে বুটিগুলো আছে, বুটিগুলো খুব ছোটও না বড়ও না, মাঝারি, খুব সুন্দর ডেলিকেট বুটিস। এবার আসছি বাসি বিয়ের কনসেপ্টে, যেটা বেসিক্যালি আগেকার দিনে ম্যাক্সিমাম বাঙাল বাড়িতে হতো। এখন আর সেটা কেউ করে না, কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে এটা করতেই হবে। তো সেখানে ছেলের বাড়ি থেকে শাড়ি আসে, তো আমি সেই জন্যই বেনারসিটা নিয়েছিলাম। বিয়েতে আমার রানী পরার খুব শখ ছিল, কিন্তু বিয়েতে লাল ছাড়াও কেমন লাগে। তো যাই হোক, ইউনিভার্স আমাকে একটা আরেকটা সুযোগ দিয়েছে তো রানী পরে বিয়ে করার। তো বেসিক্যালি এটা পরেই আমার সিঁদুরদান হবে পরের দিন। আর এটা হচ্ছে বাসি বিয়ের সাথে যে ওড়নাটা পরে, অ্যাকচুয়ালি লাগে না ওড়না, বাট স্টিল আমি নিয়েছি, কারণ আমি একটা পুরো রয়্যাল ওয়েডিং টাইপের, মানে বিয়ের দিন টাইপেরই লুকটা চাই, বাট অন্য কালারে। তো সেই জন্য আমি নিয়েছি ওড়নাটা। বহুত খোঁজার পর, মানে অ্যাকচুয়ালি রানী শাড়ির সাথে রানী ওড়নাটা নিতে গেলে না রানীটা ঠিক চেরি কালারের হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি অনেক খুঁজে খুঁজে হট পিঙ্ক এই ওড়নাটা নিলাম। তো এবার চলে আসি অন্য শাড়িতে। এটা হচ্ছে আমার লজ্জা বস্ত্র। তো এটাও খুব সুন্দর মিনে করে কাজ করা, এটাও কাতান সিল্ক বলতে পারো। তো এটা নিয়েছিলাম আদি ঢাকেশ্বরী থেকে। এটার দাম নিয়েছিল আঠারোশো টাকা, আর বিয়ের বেনারসিটা নিয়েছিল চোদ্দো হাজার টাকা, আর ওড়নাটা নিয়েছিল প্রবাবলি আটশো কি সাড়ে আটশো। তারপর এটা হচ্ছে গায়ে হলুদের সময় একটা আশীর্বাদী শাড়ি। ওদের হলুদ আসে না, লাল আসে, তাই জন্য এই লালটা নিলাম। তো এটার দাম নিয়েছিল হাজার টাকা। এটা আমাদের লোকাল মার্কেট আধুনিকা থেকে কেনা। এই শাড়িটাও নিয়েছিলাম আদি ঢাকেশ্বরী থেকে। এটা ওদের যে তত্ত্বে বাক্স আসে সেটার সাথে আসবে। তো একটা ইউজুয়ালি পরার শাড়ি, তো এটার দাম নিয়েছিল আঠারোশো টাকা। আর নিয়েছিলাম তিনটা মলমল শাড়ি, যেটাও লোকাল থেকেই কেনা। এটা সাড়ে পাঁচশো করে দাম নিয়েছিল। তারপর রিসেপশনে লেহেঙ্গার সাথে ক্যারি করার জন্য ম্যাচিং করে এই ব্যাগটা আর একটা জুতো নিয়েছিলাম। এই ব্যাগটার দাম নিয়েছিল সাড়ে সাতশো টাকা, আর জুতোটা নিয়েছিল পাঁচশো টাকা। শীতবস্ত্র হিসেবে বেসিক্যালি শাল চাই, কিন্তু যেহেতু আমি শাল ঠিক ক্যারি করা পছন্দ করি না, তাই জন্য আমি একটা সোয়েটার কুর্তি নিয়ে নিয়েছিলাম। এটা টু লেয়ারের, এটাও আমাদের লোকাল থেকেই কেনা। এটার দাম নিয়েছিল বারোশো টাকা। এটা হচ্ছে ওদের বাড়ি থেকে আসবে আমার ভাইয়ের জামা।
আর জিন্সের প্যান্ট, যেটা জুডিও থেকে নিয়েছিলাম। এটা নিয়েছিলাম মায়ের জন্য কলকাতা থেকে। এটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি, খুব ডিপ এমব্রয়ডারি কাজ করা শিফনের ওপর, খুব সফট শাড়িটা, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে বাবার ম্যানসোভার শার্ট আর জেড স্টুডিওর প্যান্ট। আর তারপর নিয়ে নিয়েছিলাম দাদুর জন্য রেমন্ডের প্যান্টের পিস আর অক্সেমবার্গের এই শার্টটা। আমার তো পার্সোনালি মিন্ট গ্রিন কালারটা খুব পছন্দ, তাই জন্য দাদুর কম্বিনেশনটা সব থেকে ভালো লেগেছে। আর নিয়েছিলাম একটা বেডশিট, এটা নিয়েছিলাম আমার রুমের কালারের সাথে ম্যাচিং করে। তো যাই হোক, তারপর নিয়েছিলাম আমার দুই বোনের জন্য দুটো জামা। এই রেড যেটা আছে সেটা হচ্ছে নিতকনের জামা, মানে আমার বড় মামার মেয়ে নিতকনে হয়ে আসছে, তো তার জন্য এই জামাটা আমি নিয়েছিলাম। রেডের ওপর খুব সুন্দর সিলভার কালারের কাজ, তো আমার খুবই ভালো লেগেছে আর ওর তো খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, ভিডিও এতদূর অবধিই ছিল। আমার গলাটা খুব ভেঙে গেছে কারণ আমার ঠান্ডা লেগেছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।